প্রতিদিন আমরা কেউ না কেউ রাস্তায় বেরোই, কেউ অফিসে, কেউ কাজে, কেউ স্কুলে। কিন্তু কখনো খেয়াল করেছেন, পথে হঠাৎ কোনো মন্দির চোখে পড়লেই আমরা অনেকে হাত জড়ো করে প্রণাম করি। কিন্তু আপনি কি জানেন, এই সামান্য প্রণামও কখনো অমঙ্গল ডেকে আনতে পারে, আবার কখনো জীবনভর আশীর্বাদও এনে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই বিশেষ এবং গভীর আলোচনায়। আমি নিশ্চিত আজকের আলোচনার বিষয়বস্তু আপনাদের অনেকের মনেই শান্তি এবং আশা জাগাবে। আপনারাও কি আমার মতো, যখন খুব জরুরি কোনো কাজে বের হই, মনটা হাজারো টেনশনে ভরা থাকে? ঠিক সেই সময় রাস্তার পাশে হঠাৎ চোখে পড়ে মন্দির, আর আমাদের হাত অজান্তেই জড়ো হয়ে যায়। আমি যখন প্রথম এ নিয়ে গভীরভাবে ভাবি, তখন মনে প্রশ্ন আসে, এই এত তাড়াহুড়োর মধ্যে করা সামান্য একটা প্রণাম, এর কি কোনো মূল্য আছে? ঈশ্বর কি এত কম সময় দেওয়া ভক্তি গ্রহণ করেন, নাকি এর অশুভ প্রভাব আমাদের জীবনে পড়তে পারে, না শুধুই একটা লোক দেখানো প্রথা? উত্তরটা শুধু একটা শব্দে নয়, এর গভীরে লুকিয়ে আছে শাস্ত্রীয় জ্ঞান, জ্যোতিষ টোটকা এবং আমাদের মানসিক শক্তির এক অসাধারণ সমীকরণ। আজকের এই আলোচনা আপনার জীবনের পাপ পুণ্যের হিসেব চিরতরে বদলে দেবে। আমি আপনাদের সঙ্গে আমার ব্যক্তিগত কিছু পরীক্ষিত টোটকাও শেয়ার করব, তাই অন্যমনস্ক না হয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। চলুন প্রথমে আমরা এই দ্বিধা দূর করি। আমাদের শাস্ত্রে বহু জায়গায় বলা হয়েছে, ঈশ্বর দেখেন আপনার মন, তিনি আপনার উপাচারের আকার বা আয়তন দেখেন না। তিনি দেখেন আপনার ভাব, আপনার ভক্তি। গীতা কি বলছে, যে আমাকে ভক্তি সহকারে ফুল, ফল বা জল অর্পণ করে, আমি তারই কাছে প্রকাশিত হই। এই রাস্তার মন্দির দেখে করা প্রণাম হল সেই জল বা আবেগ ভরা ফুল। আপনি এইটুকু সময়ের মধ্যে ঈশ্বরের প্রতি যে আনুগত্য প্রকাশ করছেন, সেটাই হল সবচেয়ে বড় পুণ্য। যখন আপনি দ্রুত গতি থেকে নিজেকে একটু থামিয়ে এক সেকেন্ডের জন্য ঈশ্বরকে স্মরণ করলেন, তখন আপনি আসলে অহংকার ত্যাগ করলেন। আপনি সেই মুহূর্তে নিজের মনকে এক বিন্দুতে স্থির করলেন। এই কাজটি আপনার অশুভ কর্মফলকে কেটে দেয় এবং আপনার মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করে। মনে রাখবেন, প্রতিটি মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই পবিত্র স্থানে সবসময় একটি শক্তিশালী ইতিবাচক স্পন্দন কাজ করে। আপনি দূর থেকে হাত জড়ো করে যখনই এই স্পন্দনের প্রতি মনোযোগ দিচ্ছেন, সেই শক্তি আপনার দিকেও আসে। এটা এক প্রকার আধ্যাত্মিক এনার্জি এক্সচেঞ্জ বলা যেতে পারে।
বন্ধুরা, এবার আসি কিভাবে আপনার প্রণামকে আরও শক্তিশালী করে তুলবেন। সাধারণ প্রণামকে প্রভাবশালী প্রণামে পরিণত করার পদ্ধতি কি? হাতের তালু দুটোকে সম্পূর্ণভাবে একত্রিত করুন, 10টি আঙুল যেন সমান থাকে। এই হাত জড়ো করে আনুন আপনার বুকের সামনে, হৃদয়চক্রের ওপর, আপনার আঙুলের ডগা যেন চিবুকের কাছে থাকে। এই অঞ্জলি মুদ্রা করলে আপনার দেহের বায়ু এবং অগ্নি নামক দুটি শক্তি ভারসাম্য লাভ করে। এই মুদ্রাটি আপনার মনকে মাত্র এক সেকেন্ডে যৌগিক স্তরে নিয়ে যেতে পারে, যা আপনার প্রণামের ফল বহু গুণে বাড়িয়ে দেয়। পারলে এই সময় মনে মনে বলুন, আমি তোমার স্মরণে আছি প্রভু। এই এক বাক্যেই থাকে সত্যিকারের আত্মসমর্পণ। এইভাবেই শুরু হয় আসল ভক্তি। তাড়াহুড়ো নয়, যতটা সময় মন্দিরটি আপনার দৃষ্টিতে থাকবে ততটা সময় মনে মনে আপনার ইষ্ট দেবতার নাম বা মূল মন্ত্র একবার উচ্চারণ করুন। যদি সম্ভব হয়, সূর্য ওঠার সময় বা গোধূলি বেলায় যখন আপনি পথে কোনো দেবালয় দেখেন, তখন সেই প্রণামকে আরও বেশি আন্তরিক করুন, কারণ এই দুই সময়ে ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহ সবথেকে বেশি সক্রিয় থাকে। মনোবিজ্ঞানীরাও স্বীকার করেন, এই অঞ্জলি মুদ্রা আমাদের স্ট্রেস হরমোন কমায়। এটা আমাদের ব্রেনকে পাওয়ার ব্রেক দেওয়ার মতো কাজ করে। তাই এটি কেবল ধর্ম নয়, মানসিক স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক টোটকা। এবার আপনাদের জন্য আমার ব্যক্তিগতভাবে প্রমাণিত ৫টি শক্তিশালী টোটকা বলছি। এইগুলি রাস্তার মন্দিরের প্রণামের সঙ্গে যুক্ত করে দেখুন। আমি কথা দিচ্ছি, আপনার ভাগ্যচক্র ঘুরতে বাধ্য। ১. যদি আপনি ঋণ বা আর্থিক অস্থিরতায় ভোগেন, বুধবার যখন কোনো গণেশ মন্দির দেখবেন, হাত জড়ো করে মনে মনে এক চিমটি হলুদ গুঁড়ো বা একটি হলুদ ফুল অর্পণ করার কল্পনা করুন। এটি আপনার বুধ গ্রহের দোষ দূর করে, যা দ্রুত অর্থ আগমনের সুযোগ তৈরি করে। ২. যদি আপনি দেখেন কর্মক্ষেত্রে বস বা সহকর্মীর সঙ্গে সমস্যা হচ্ছে, শনিবার যখন কোনো শিব বা শনি মন্দির দেখবেন, মনে মনে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর সংকল্প নিন। এটি আপনার ওপরের নেতিবাচক শক্তি এবং শনির কুদৃষ্টি দূর করে। ৩. যদি দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কে সমস্যা থাকে, শুক্রবার কোনো দেবী মন্দির, যেমন লক্ষ্মী বা দুর্গা মন্দির দেখলে মনে মনে একটি গোলাপ ফুল অর্পণ করার সংকল্প নিন। এটি শুক্র গ্রহের শক্তি বাড়িয়ে আপনার জীবনে প্রেম ও মাধুর্য ফিরিয়ে আনে।
৪. মঙ্গলবার হনুমান মন্দির দেখলে ডান হাত দিয়ে কানের লতি একবার স্পর্শ করে প্রণাম করুন। এটা মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমায় এবং আপনার যাত্রা ও জীবনকে সকল দুর্ঘটনা থেকে রক্ষা করে। ৫. প্রতিদিন সকালে যখন প্রথম কোনো দেবালয় আপনার চোখে পড়বে, তখন মনে মনে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইচ্ছার কথা বলুন। সেই সংকল্প নিয়ে প্রণাম করুন। এই প্রথম সংকল্পটি ঈশ্বর খুব দ্রুত পূরণ করেন। দেখুন বন্ধুরা, ধর্ম বা টোটকা, এই সব কিছুর উদ্দেশ্য একটাই, আপনার মনকে শক্তিশালী করা। এই সামান্য প্রণাম আপনাকে মনে করিয়ে দেয়, আপনার পথের রক্ষাকর্তা সবসময় আপনার সঙ্গেই আছেন। পাপ পুণ্যের হিসেব নয়, বরং এই প্রণাম হল আপনার জীবনে শান্তি ও ইতিবাচকতা নিয়ে আসার সহজ উপায়। আমরা আশা করি আজকের এই আলোচনা আপনাদের মনে জমে থাকা সকল দ্বিধা দূর করতে পেরেছে। আপনিও কি আমার মতো রাস্তার পাশে মন্দির দেখে প্রণাম করেন? এই টোটকাগুলি আপনার জীবনে কতটা ফলপ্রদ হল তা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পরামর্শ আমাদের কাছে অনেক মূল্যবান। এই মূল্যবান তথ্যগুলি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর আমাদের এই আধ্যাত্মিক যাত্রার সঙ্গী হতে সাবস্ক্রাইব করে ঘণ্টা আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সকল পথ চলা পরম শুভ হোক। ঈশ্বর আপনার মঙ্গল করুন।